ভাই ভাই, আজকে কিন্তু চকলেট ডে।
হ্যাঁ। হ্যাঁ, আমাকে চকলেট দিবি না বোন?
চকলেট? হ্যাঁ দিব তো।
দে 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 দে।
এই নে ভাই, আমি অর্ধেক খেয়েছি আর অর্ধেক তোর জন্য রেখেছি, নে খা।
তোর মুখেরটা আমি খাবো। ওই হসপিটালটা কোথায়?
ও, আপনি হসপিটালে যাবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ওই যে দেখেন একটা গাড়ি আসতেছে, দেখছেন? গাড়িটার সাথে যাইয়া ধাক্কা খাইবেন, তাইলে আপনার হসপিটাল যাওয়া লাগবো না, সবাই ধইরা আপনার হসপিটাল লয়ে যাবো, বুঝছেন না? রাবি, কি করছো?
হ্যাঁ, খেলছি।
এই দেখো তোমার জন্য কি এনেছি, এটা দুপুরে খাবার তোমার।
এটা কি?
দেখো তো এটা কি?
বিরিয়ানি।
বিরিয়ানি। বিরিয়ানি কি এই কালার হয়?
এটা খিচুড়ি বাবা।
এটা হচ্ছে ভুনা খিচুড়ি। আরাবি, দেখো তো কেমন হয়েছে।
অনেক হয়েছে, অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে দেখো খেয়ে নাও। আরাবি, বলো তো এগুলো কি এনেছি?
এগুলা সবজি এনেছো?
হ্যাঁ দেখো কত সুন্দর সুন্দর বেগুন এনেছি, গোল গোল তাল বেগুন এটাকে বলে, জানো?
হুম হুম হুম।
আর কি এনেছি জানো?
আর কি?
তার সাথে তোমার জন্য পেয়ারাও এনেছি।
পেয়ারা।
হ্যাঁ, ডাক্তার বলেছে তোমাকে পেয়ারা জুস করে দিতে। তুমি পেয়ারা জুস খাবে না?
খাবো।
আরাবি, তা কি ব্যাপার, কি এত জিনিসপত্র সদাই বাতি নিয়ে যে এখানে বসে আছো, কি হয়েছে কি?
হ্যাঁ। এই যে বন্ধুদের দেখাচ্ছিলাম
বন্ধুদের দেখাচ্ছিলে? কি দেখাচ্ছিলে?
কত কিছু বাসের করে এসে নিয়েছি না, এর জন্য।
ও, এত কিছু বাজার করে এনেছো তাই বন্ধুদেরকে দেখাচ্ছ? মানে মাশাআল্লাহ, তুমি অনেক বড় হয়ে গিয়েছো। তা তুমি কি একাই গিয়েছিলে না বাবার সাথে গিয়েছিল?
বা একাই, বাবার সাথে।
বাবার সাথে? বাবার সাথে গিয়েছিলে, এখন একা একা সিঁড়ি দিয়ে উঠেছো, তাই তো? ঠিক আছে।
শাক আছে আমার কাছে, কে নিবে মাসে মাসে তাজা শাক, খেলে অনেক শক্তি হবে।
ও শাগালা কাকু, তা কি শাক এনেছো দেখাও তো দেখি।
হ্যাঁ, এই তো কলমি শাক।
কলমি শাক।
হুম
ও কাকু গো, কতদিন পরে যে কলমি শাক দেখলাম, তোমার শাক দেখে তো আমার পরানটা জুড়িয়ে গেল গো কাকু। তা শাকগুলো তো অনেক সুন্দর দেখতে, একদম তাজা ভালো ভালো শাক বলেছিলে, সত্যিই তো ভালো। মনে হচ্ছে কি জানো, একদম কাঁচাই চাবিয়ে খাই, এত সুন্দর শাক। তা কাকু, তোমার শাকগুলো তো দেখতে অনেক সুন্দর, তা ভালো জায়গা থেকে এনেছো তো?
হুম হ্যাঁ, আমার জমির থেকে।
তোমার জমির শাক এগুলো? তা কাকু, কতদিন যে কলমি শাক খাই না জানো,
হুম
আগে তো কত শাক পুকুরে হয়ে থাকতো কাকু, জানো না? কত খেয়েছি যে ছোটবেলায় কলমি শাক, আর এখন তো পাই না কাকু। যতটুকু হয় ওই তো যারা গরু টরু পালে না তারা ঘাসের সাথে কেটে নিয়ে যায়, বুঝেছো? আগে তো কিনে খেতে হতো না, পুকুর থেকে তুলে এনে এই কলমি শাক খেতাম কত। তা তোমার শাক দেখে তো আমার আর ভাল লাগছে না, তা আমাকে এক আটি শাক দিয়ে যাও তো দেখি কত টাকা দাম।
একান্তে শাক 20 টাকা, 20 টাকা।
20 টাকা? তাতে কোনো সমস্যা নেই কাকু, আজকে এই শাকটা দিয়ে 2 প্লেট ভাত খাবো। কাকু, এই শাক আগে তো মানুষ খেতই না, এই কলমি শাক, বুঝেছো? আগে তো টাকাই লাগতো না, আর এখন টাকা দিয়ে কিনেও মানুষ পায় না।
এই তোমার মেয়ে খায় না?
এই তো আমার মেয়ে। মা মা কি নিচ্ছ মা, তুমি আমার জন্য কি নিচ্ছ? তোমার জন্য কি নিচ্ছি, এই দেখো শাক এসেছে, শাক। এটা কি শাক তুমি চিনো? না মা, কি শাক এটা? এটা হচ্ছে কলমি শাক। না মা, আমি শাক খাবো না, শাক খাবো না। আরে শাক খাবে না, দেখেছো কাকু?
এই দাঁড়াও, আমি একটা কথা বলি।
দেখো এই মেয়েটা এখনই শাক দেখে বলছে শাক খাবে না।
শাকের মধ্যে অনেক প্রোটিন আছে, বুঝছো?
হ্যাঁ বলো। শাকের মধ্যে অনেক পুষ্টি আছে, দেখেছো কাকু কি বলছে? দেখো কাকু, মেয়ে তো এই শাক খেতেই চায় না, শুধু মাংস ছাড়া ভাত খাবে না, শুধু মাংস খায়। মাংসের মধ্যে কি প্রোটিন আছে? আর কোনো কিছুতে প্রোটিন আছে না বলো কাকু? মেয়ে তো বোঝেই না।
হ্যাঁ, লাউ, দাঁড়াও, লাউ মধ্যে অনেক প্রোটিন আছে।
লাউর মধ্যেও প্রোটিন আছে, দেখেছো কাকু কি বলছে?
তোমার মেয়ে এত শুকনা কেন?
এই দেখো ঢেঙ্গি মেয়ে কত বড় হয়েছে, শুকনা হবে না? শুধু মাংস দিয়ে ভাত খাবে, আর কোনো মাছ খাবে না, শাক খাবে না, সবজি খাবে না, কিচ্ছু খাবে না, তাই তো মেয়ে এত শুকনা কাকু।
দাঁড়াও, আমি একটা কথা বলি, বেগুন খাইলে অনেক শক্তি হয়।
দেখেছো কাকু কি বলছে, বেগুন খেলেও শক্তি হয়। ঠিক আছে কাকু, তুমি ভালো কথা বলেছো, মেয়েটাকে একটু বুঝিয়ে সুঝিয়ে যাও তো দেখি। কদিন পরে বিয়ে দেবো, পরের ঘরে ঘরে কি এত বাছাবাছি করা যাবে বলো তো?
না,
তাই তো কাকু, মেয়েটাকে একটু কিছু বলে যাও।
এই শোনো মেয়ে, শক্তি খাবে অনেক, তুমি অনেক শক্তি বাড়বো তোমার, তাহলে তুমি অনেক জায়গায় যেতে পারবে।
দেখেছো কি বলছে কাকু? হ্যাঁ কাকু, তোমাকে অনেক ধন্যবাদ। তা তোমার শাকটা আমাকে দিয়ে যাও, আজকে মেয়েকে শাক দিয়ে ভাত খাওয়াবো, না খেলে খবর আছে মেয়ের।
হ্যাঁ
আমি 2 প্লেট ভাত খাবো এই শাক দিয়ে।
দাঁড়াও, একটা কথা বলি, ওই ওর গল্প শুনিয়ে ভাত খাবে।
ও, এত বড় মেয়েকে আমি গল্প শুনিয়ে ভাত খাওয়াবো? ঠিক আছে কাকু, তোমার কথাই যথেষ্ট। তা তোমার টাকাটা আমি দিচ্ছি, কেমন?
আচ্ছা।